أتقبلهم الناس لست أقلدهم إلا بما يرضيني.
আসসালামু আলাইকুম everyone, welcome to my another brand new video. এখানে আজকে কচু শাক ও কলমি শাকগুলো আমাদের ছাদ বাগানের, এগুলোই রান্না করে নিয়েছি। এখানে তরকারির সাথে যে টমেটোগুলো ছিল সেগুলো আমাদের ছাদ বাগানের। তারপর হচ্ছে আমি ইফতার বানানো শুরু করে দিয়েছি। তবে আজকে ইফতারে হচ্ছে আমি একটা স্পেশাল আলুর চপ বা ডিম চপ বানাবো। এই চপটা আমাদের বাসায় খুবই পছন্দ। চলুন চপটা বানানো যাক। এখানে আমি প্রথমে আলুটাকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তারপর এখানে আলুর সাথে আমি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এবং আমার আম্মুর হাতের একটা স্পেশাল মশলা আছে সেটা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। দিয়ে আমি সব কিছুর সাথে আলুটাকে ভালোভাবে মিক্স করে নিব, যাতে সব মশলাগুলো আলুর চপের সাথে ভালোভাবে মিশে। এখানে আমার আলুটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি সামান্য পরিমাণে সরিষার তেল এড করবো। আপনার যদি সরিষার তেলের ফ্লেভারটা পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি এটা স্কিপ করতে পারেন। এখানে আমি সরিষার তেলটা দিয়ে ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছিলাম। এভাবে মিক্স করা আমার হয়ে গিয়েছে। এখন আমি আলুর চপের শেপগুলো দিয়ে দিব। এখানে আমি আলুর চপটাকে কিছুটা আলু হাতে নিয়ে আমি হচ্ছে পুলি পিঠার মতো করে নিচ্ছিলাম। পরে এখানে ডিম দিয়ে দিচ্ছিলাম। দিয়ে ডিমটাকে আমি আলু দিয়ে কাভার করে নিব, ভালোভাবে চেপে চেপে কাভার করে নিব যাতে ডিমটা না বের হয়। তো এখানে আমি হচ্ছে এই তো আলু দিয়ে আবারও হচ্ছে কাভার করে নিচ্ছিলাম। আলুর চপটা বানানো হয়ে গেলে আপনারা চাইলে ডিমের সাদা অংশটাতে কুট করে নিতে পারেন, তবে ডিমের সাদা অংশটাতে কুট করাটা আমার তেমন একটা পছন্দ না। তাই এখানে আমি সামান্য সরিষার তেল নিয়ে নিয়ে আলুর চপের গায়ে একটু কুট করে নিচ্ছিলাম। তারপর এখানে কুট করা হয়ে গেলে আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিব। ব্রেড ক্রামে ভালোভাবে গড়িয়ে নিতে হবে, না হলে দেখা যাবে যেহেতু এখানে ডিমও নেই আলুর চপটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এখানে খেয়াল রাখতে হবে যেন ব্রেড ক্রামটা খুব ভালোভাবে চপের গায়ে লেগে যায়। আপনারা ব্রেড ক্রাম না দিতে চাইলে বেসন দিয়েও কোট করে নিতে পারেন। আমি ব্রেড ক্রাম দিয়ে কোট করাটা পছন্দ করি। তারপর আমার সবগুলো কোট করা হয়ে গেলে আমি এক এক করে ভেজে নেব। যে বাকি আলুগুলো ছিল সেগুলো দিয়ে আমি ডোনাট শেপের আলুর চপ বানিয়ে নিয়েছিলাম। আমার ইফতার বানানো শেষ। আপনারাও বাসায় ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।